রিক্রুটমেন্টটা থমকে আছে কেন? OBC রিজার্ভেশন নিয়ে একটা কোর্টে কেস করেছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বকবকিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে।
পার্থবাবুর মতো লোকেরা অযোগ্যদেরকে চাকরি দেবেন, আপনি সুপার নিউমেরিক পোস্ট জেনারেট করবেন, সেটা নিয়ে মামলা হবে না, লোক চুপ করে বসে থাকবে। আপনি বোনাফাইড জাস্টিফাইড লোকেদের হচ্ছে চাকরির ব্যবস্থা থেকে তাদের নাম কেটে দেবেন, কেটে দিয়ে আপনার মন্ত্রী তার মেয়েকে বেআইনিভাবে চাকরি দেবে পরীক্ষা ছাড়া, আপনি মনে করেন তারা দুষ্টু লোকরা চুপ করে বসে থাকবে? এরকম দুষ্টুমি দিকে দিকে হওয়া দরকার। যতবার আপনি করবেন ততবার এরকম দুষ্টুমি করবে লোকে, সেই দুষ্টুমির জন্য আপনাকে তৈরি থাকতে হবে। এখনো তো কিছুই দুষ্টুমি করেনি, দাঁড়ান এই তদন্তে কতদূর জল গড়ায় দেখুন। এখন কাকু আকু পাকু করে কার কার নাম বলেছে দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুণাল ঘোষের হিংসে, যে ওই সেলাইন কোম্পানিকে কেন ক্লিন চিট দেওয়া হয়েছে, আমার প্রশ্ন। সেই তদন্তে কি হলো? সেলাইন কোম্পানির মালিককে ধরেছে, ডিরেক্টরদের ধরেছে, অ্যারেস্ট করেছে, জেলে নিয়ে গেছে। হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরের কন্ট্রাক্টরকে ফোন করলে ভয় ফোন বন্ধ করে দেয়, বলছে ইয়ে বাবা পশ্চিমবাংলার ফোন আসছে, মাল দিলে মাল যাবে কিন্তু আর পয়সা আসবে না। পুরো স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়ে গেছে, বাইরে গেট হচ্ছে, রাজা বানিয়েছেন গেট। আমি জানতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রী বাজেট বক্তৃতায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ কেন বলেছেন?
জুনিয়র ডাক্তারদের দেখা যাচ্ছে বেতন বৃদ্ধি করা হলো এবং হাউস স্টাফদেরও বেতন বৃদ্ধি করা হলো। আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পণ্ডা, বিজেপির মুখপাত্র, কথা বলবো। দাদা, রীতিমতো মুখ্যমন্ত্রী স্বাস্থ্যক্ষেত্রে ডাক্তারদের বেতন বৃদ্ধি করলেন,
এ হচ্ছে এরা উপঢৌকন, এটা ঘুষ দেওয়ার ব্যাপার। ঘুষ দেওয়া হচ্ছে, পরে তোমরা বাবাটি থেমে যাও, তোমরা চুপ করো। আর যে করে যা হয়েছে হয়েছে। যে দশ হাজার টাকা বাড়িয়েছে আমি শুনলাম, সে দশ হাজার টাকা দিয়ে কি করবে? লেডি ডক্টরদের বলেছে রাত্রিবেলা কাজ করতে হবে না, তাহলে তারা কি রাত্রিবেলা বাউন্সার রাখবে? সিকিউরিটি দেওয়ার জন্য টাকা দিচ্ছে নাকি? আমি জানতে চাই। আপনি বিহারে চলে যান, আশি হাজার টাকা করে দেয়। আপনি আসামে চলে যান, এই জুনিয়র ডাক্তারদের সত্তর হাজার টাকা করে দেয়। সেখানে আপনি এতদিনে দশ হাজার বাড়িয়েছেন, তাদেরকে ওই লেভেলে নিয়ে যান, ন্যাশনাল লেভেলে। দিন দুবেলা চব্বিশ ঘন্টা তো খাটাচ্ছেন।
মানে এত বাড়াচ্ছে তাও
আমার প্রশ্ন ওনার কাছে যে ওই সেলাইন কোম্পানিকে কেন ক্লিন চিট দেওয়া হয়েছে, আমার প্রশ্ন। সেই তদন্তে কি হলো?
ডাক্তারদের গাফিলতি,
আচ্ছা, ডাক্তারদের গাফিলতিতে ডাক্তারদের জুনিয়র ডাক্তারদের আজকে ছেড়ে দিয়েছে, সেলাইন কোম্পানিকেও ছেড়ে দিয়েছে। তার দোষীটা কে? দোষী তাহলে সরকার, যে টাকা খেয়েছে সেলাইন থেকে, তার রেজিগনেশন দেওয়া উচিত, তাকে জেলে পুরা উচিত। সেলাইন কোম্পানির মালিককে ধরেছে, ডিরেক্টরদের ধরেছে, অ্যারেস্ট করেছে, জেলে নিয়ে গেছে।
সেলাইনের জন্য হয়নি, রাজ্য সরকারের রিপোর্ট দিয়েছে, তদন্ত করে রিপোর্ট দিয়েছে, তাতে পরিষ্কার করে উঠে গেছে লাইনের জন্য
সে রিপোর্টটা যে করেছে তাকে তুলে জেলে পোরা উচিত, আর তাকে যে এই রিপোর্ট করতে বলেছে তাকে সবার আগে গ্রেপ্তার করা উচিত। যে আগে ওই রিপোর্টটা করেছে তাকে ধরা উচিত। তদন্ত হচ্ছে এটা, ইমিডিয়েটলি এখানে সেন্ট্রাল এজেন্সির এনকোয়ারি করা দরকার। অন্য স্টেট বলছে যে এই ওষুধে সেলাইনে ক্ষতিকর জিনিস আছে, তাহলে ছেড়ে দিলেন, লোক মরছে। আজকে এটা করেছেন কেন? যে কোনো ডাক্তারবাবুদের ভোটের আগে থামাতে চাইছেন। নিজের দলের সাধারণ সম্পাদক আপনার উপর ভরসা করে না, আপনার ডাক্তারের উপরে সেবাশ্রয় করেছে কেন? কারণ আপনার আশ্রয়ে থাকতে চায় না তার, আপনার আশ্রয়ে কেউ সেফ না মেডিকেলি, সেজন্য চলে গেছে। এখন দু কোটি টাকা করে দেবে, আপনি ভাবুন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য না, বলেছে পার্টি করো,
খেলার জন্য, খেলার
হ্যাঁ খেলা মেলা সাংস্কৃতিক অবস্থা এইসব করো, তাই জন্য দেবে। আপনি জানেন আজকে কি করে ডাক্তারদের নিয়ে এসছে? নির্দেশ জারি হয়েছে সরকারি হাসপাতালের ডাক্তারদের আসতে হবে, নাহলে তো কেউ আসতো না, হল ফাঁকা, গান গাইতে হতো শূন্য বকে।
বলছি ডাক্তারদেরকে নিয়ে রীতিমতো মুখ্যমন্ত্রী বৈঠক করছে, তাও আপনাদের জ্বালা। কুণাল ঘোষ বলছেন কি হয়েছে, নিয়ে এসেছে তো, যখন আপনারা সবাই পথে নামিয়েছিলেন ডাক্তারদেরকে তখন চিকিৎসার আর গাফিলতি হয়নি বা চিকিৎসা পায়নি মানুষ পরিষেবা।
স্বপ্রণোদিত ভাবে আসা আর আসতে বাধ্য করা, এই দুটোর মধ্যে পার্থক্য বোঝা উচিত। আপনি যার কথা বলছেন কাগজ ফাগজে লেখে, তা তো এইটুকু ডিফারেন্সেস বোঝা উচিত, তার জানা উচিত। আপনি বাধ্য করেছেন ডাক্তারবাবুদের আসতে, হুমকি দেওয়া হচ্ছে ডাক্তারবাবুদের। সুরক্ষায় যে টাকাটা আপনি এখানে এইসব দু কোটি খেলামেলা নাচা কোদার জন্য দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন, সেই টাকাটা সুরক্ষা ব্যবস্থার জন্য দিন, সিসিটিভি লাগান, সিকিউর করুন ডাক্তারবাবুদের কাজের সিচুয়েশন। সেসব করতে পারছেন না, খালি এই সমস্ত স্বাস্থ্য পরিষেবা নেই, এই সমস্ত স্বাস্থ্য দপ্তরে অর্ধেক সাপ্লায়াররা পয়সা পায় না। হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরের কন্ট্রাক্টরকে ফোন করলে ভয় ফোন বন্ধ করে দেয়, বলছে ইয়ে বাবা পশ্চিমবাংলার ফোন আসছে, মাল দিলে মাল যাবে কিন্তু আর পয়সা আসবে না। উনি বলছেন পরিষেবা ভালো হয়েছে, নীল সাদা রং হয়েছে, নীল সাদা রঙই হয়েছে, বড় বড় গেট ভেঙে পড়ে যাচ্ছে।
বড় বড় গেট
গেট কি হচ্ছে ইঞ্জেকশনের রিপ্লেসমেন্ট। আপনি জানেন এই যে বাচ্চা বাচ্চা ছেলেদের একটা বিশেষ প্রকৃতির রোগ হয়, আমি আপনাকে বলছি, আমাকে সেদিন সব পাঠিয়েছিল, তারা কাঁদছে how how করে, সে ওষুধ এখানে বন্ধ করে দিয়েছে। আপনি, আপনাকে আমি নামটা ভুলে যাই তো, মেডিকেল টার্ম, এক সেকেন্ড দাঁড়ান, আপনাকে বললে অবাক হয়ে যাবেন। আমি সরাসরি এই প্রশ্ন রাজ্য সরকারের কাছে রাখতে চাই যে হিমোফিলিয়া তার ইঞ্জেকশন, হিমোফিলিয়ার ইঞ্জেকশন সরকার দিত, গোটা রাজ্যে সেই হিমোফিলিয়ার ইঞ্জেকশন দেওয়া বন্ধ করে দিয়েছে।
ও বাচ্চা বাচ্চারা সব মারা যাচ্ছে, সেখানে টাকা দিন, পরিকাঠামো দিন। কি একটা ওই নাচা কুদা বন্ধ করে দিলেই ষোলো কোটি চলে আসবে। গরিব ছেলেদের বাঁচানো, রাজ্যের বাচ্চাদের বাঁচানোটা উদ্দেশ্য নাকি নাচা কুদার জন্য টাকা দেওয়াটা উদ্দেশ্য? আমি জানতে চাই। না ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করাটা উদ্দেশ্য, না আরো পঞ্চাশটা বেডের হসপিটাল তৈরি করা উদ্দেশ্য? কোনটা হওয়া উচিত সরকারের? নির্বাচনের দিকে তাকিয়ে দশ হাজার বাড়িয়েছেন, আপনার বাড়ানো উচিত ছিল পঞ্চাশ হাজার, বাড়িয়েছেন দশ হাজার।
শঙ্কুদা, মুখ্যমন্ত্রী বলছেন আমাদের এর কে দরকার, আমাদের জন্য গ্রিন করিডোর করার দরকার নেই, আমরা অমনি যাব, জ্যাম থাকলে কোনো দরকার নেই, ভিআইপি যাচ্ছে বলে সব গাড়ি বন্ধ করে দিতে হবে, মানুষের অসুবিধা হয়, এবার থেকে কোনো গাড়ি বন্ধ করবেন না।
আসলে অভ্যেস করতে চাইছে। ছাব্বিশের নির্বাচনের পর তো আর ক্ষমতায় থাকবেন না। এই কদিনে তেরো চোদ্দ পনেরো বছর তো হয়ে গেল, পনেরো বছরের অভ্যেস খারাপ হয়ে গেছে। গ্রিন করিডোর, চারিদিকে লোক আটকানো, এসব হয়ে গেছে বলে এখন অভ্যেস করতে চাইছেন যেন পরের বছর থেকে এসব উঠে, পরের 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 বছর থেকে সব তুলে দেবে, সেই জন্য এখন এইসব করছে।
বলছে আমি বিরক্ত হয়, আপনাদের বারণ করি, আপনারা করেন,
বাবা
বলছে আমি বিরক্ত হয় এইসব।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, উনি রাজ্যের পুলিশ মন্ত্রী, ওনার নির্দেশ ছাড়া এসব হয়? আসল বিষয় তা নয়। আসল বিষয় হচ্ছে যেহেতু ন্যাশনাল লেভেলের একের পর এক লিডাররা এখানে আসছেন ভারতীয় জনতা পার্টি, তারা পরিমাণে, পরিধিতে, ক্ষমতায় মুখ্যমন্ত্রীর লেভেলের অনেক ওপরে। আমাদের বিরোধী দলনেতারই তো যা নিরাপত্তার বহর, সেই নিরাপত্তার বহর উনি তো দেননি, ওনার রাজ্য সরকার যা দেওয়া উচিত ছিল। তো ওনার থেকে বিরোধী দলনেতার থ্রেট বেশ বেশি। উনি বাংলাদেশের এসে তো রেগুলার বলেন, হাইকোর্টের নির্দেশে ওনার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। তো ফলে ন্যাচারালি তার যা বহর, এসব বহরে লাগছে, চোখ টাটাচ্ছে, চোখ টাটাচ্ছে, হিংসেটা।
সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন এরা অর্ধেক মানুষ কাজ বোঝে না, এদের থেকে টোয়েন্টি পার্সেন্টের ট্রেনিং দাও, নিয়ে এদেরকে হোমগার্ডে পরিণত করা যায় নাকি দেখো।
দেখুন, রাজ্যে কনস্টেবল কেন রিক্রুটেড হবে না, কেন হোমগার্ড? পুলিশি ব্যবস্থা তো পুরো ভেঙে পড়েছে। সব পার্টির ক্যাটারদের এই ছ হাজার সাত হাজার করে দিয়ে রেখে দিয়েছেন, আর তাদেরকে আশা দিয়ে রেখেছেন যে আগামী দিনে তাদের চাকরি হবে। একটা বাজেট হলো, সে বাজেটের পর আর তিনি হচ্ছেন টার্গেট করলেন মহাকুম্ভকে। বাজেট বক্তৃতাতে তার টার্গেট হচ্ছে মহাকুম্ভ। কেন আমি জানতে চাই, রাজ্যের মুখ্যমন্ত্রী বাজেট বক্তৃতায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ কেন বলেছেন? শুধুমাত্র হিন্দুদের অপমান করার জন্য বলেছেন, তাদের মনে ব্যথা দেওয়ার জন্য বলেছেন, তাদের অস্মিতাকে আঘাত করার জন্য বলেছেন? না, কারণ বাজেটে এমন কিছু নেই যেটা ওনার বলবার ছিল।
মানে আপনি
বাজেট সংক্রান্ত বিষয়ে উনি কিছু বলতেই পারেননি তো। উনি বলতে পেরেছেন আমি এত লক্ষ ছেলের চাকরি দেবো, উনি বলতে পেরেছেন এত লার্জার স্কেলে ইন্ডাস্ট্রি আসবে।
না, চাকরি তো দেবেন মুখ্যমন্ত্রী, চাকরি দেবেন, কিছু দুষ্টু লোক আছে যারা কেস করে দিচ্ছে, তাদের জন্য চাকরি দিতে পারছেন না, তাদের জন্য পুলিশের রিকোয়ারমেন্ট হচ্ছে না, এমনকি শিক্ষা ব্যবস্থায় হচ্ছে না, কোনো কিছুতেই টিচারের ক্ষেত্রেও কিছুই হচ্ছে না, মুখ্যমন্ত্রী পারছেন না তাদের জন্য।
পার্থবাবুর মতো লোকেরা অযোগ্যদেরকে চাকরি দেবেন, আপনি সুপার নিউমেরিক পোস্ট জেনারেট করবেন, সেটা নিয়ে মামলা হবে না, লোক চুপ করে বসে থাকবে। আপনি বোনাফাইড জাস্টিফাইড লোকেদের হচ্ছে চাকরির ব্যবস্থা থেকে তাদের নাম কেটে দেবেন, কেটে দিয়ে আপনার মন্ত্রী তার মেয়েকে বেআইনিভাবে চাকরি দেবে পরীক্ষা ছাড়া, আপনি মনে করেন তারা দুষ্টু লোকরা চুপ করে বসে থাকবে? এরকম দুষ্টুমি দিকে দিকে হওয়া দরকার। যতবার আপনি করবেন ততবার এরকম দুষ্টুমি করবে লোকে, সেই দুষ্টুমির জন্য আপনাকে তৈরি থাকতে হবে। এখনো তো কিছুই দুষ্টুমি করেনি, দাঁড়ান এই তদন্তে কতদূর জল গড়ায় দেখুন। এখন কাকু আকু পাকু করে কার কার নাম বলেছে দেখুন,
কি বলছেন, কাকু তো রীতিমতো জামিন পেয়ে বাড়িতে রয়েছে।
জামিন তো পাবে। তার হার্ট অপারেশনের নামে কি করেছে দেখুন, এই রাজ্য সরকারই তো করেছে। সে লোকটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি অন্তত বেঁচে থাক, কারোরই মৃত্যু আমি কামনা করি না। কিন্তু হাজার হাজার ছেলে যাদের চাকরি নিয়ে এই সর্বনাশ হয়ে গেল, যোগ্য ছেলেরা যারা কান্নাকাটি করছে, তার দায় কার? এর পেছনে কি আছে দেখুন, নাম বেরোবে, অপেক্ষা করুন। এখন তো সবে সন্ধে, এখনই উত্তেজিত হলে হবে? আপনি কি ভেবেছেন আপনি ঘুষ দিয়ে ডাক্তারবাবুদের ম্যানেজ করে নিতে পারবেন? এসব সাধারণ সম্পাদক একটা ডাক্তারবাবুদের নিয়ে সম্মেলন করেছিলেন, এটা তার কাউন্টার সম্মেলন, সেই জন্য সব হাসপাতালে বলে দিয়েছে হয় যাও নাহলে চাকরি থাকবে না।
আরেকটা জিনিস হচ্ছে, মুখ্য কার্যত শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছেন, ভবানীপুরে গেছেন যেহেতু তিনি কালকে, সেই জন্য কুণাল ঘোষের চ্যালেঞ্জ যে আপনাকে তো হারিয়ে পাঠানো হবে, ভবানীপুরে গেছেন মন কি বাত শুনতে, আপনার মনে অন্য বাত হচ্ছে, কি বলবেন?
কুণাল ঘোষের হিংসে, হিংসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুণাল ঘোষের হিংসে। আপনি কি ভাবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারলে কুণাল ঘোষ খুশি হন? কুণাল ঘোষ তো আজও বুকে হাত রেখে বলুন, তিনি জেলে গেছিলেন, তিনি এখনো ভুলতে পারছেন না। তিনি ঘরে বসে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার হারাতে চান। নন্দীগ্রামে একবার হেরেছেন, শুভেন্দুদা ওখানে দাঁড়ালে আবার হারবেন। সে উস্কাচ্ছেন, উস্কাচ্ছেন। কুণাল ঘোষ হচ্ছে তৃণমূলের আদৌ ভালো চান কিনা আমার খুবই সন্দেহ আছে। খুবই লক্ষ্মীমন্ত লোক, তৃণমূলে ওই রকম স্পোক্সপারসন থাকলে আমাদের খুবই সুবিধে, খুবই পয়া লোক আছে, একা দায়িত্ব নিয়ে তৃণমূলটা তুলে দেবে।
শঙ্কুতে যাতে শুভেন্দু অধিকারী ওখানে দাঁড়ায় সেজন্য কি কুণাল ঘোষ চাইছেন যে শুভেন্দু অধিকারী উস্কাচ্ছেন ওইভাবে ভবানীপুরে দাঁড়ান?
মমতা বন্দ্যোপাধ্যায়কে কারা হারাতে পাঠিয়েছিল নন্দীগ্রামে আমি জানতে চাই। তাদের প্ল্যান ছিল মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলে অন্য কাউকে হচ্ছে মুখ্যমন্ত্রী করা হবে। আমি সরাসরি অভিযোগ করছি, কুণাল ঘোষ তখন কোন দলে ছিলেন এখন সেটা নিয়ে তদন্ত করা দরকার তৃণমূলের। আবার চাইছে, বলছে একবারে হয়নি আরেকবার চেষ্টা করে দেখি।